মধ্যবিত্ত ঘরের বউ আমি। মাসের শেষে সংসারের খরচ থেকে টাকা জমিয়ে কিভাবে আমি অল্প অল্প করে টাকা রাখি ব্যাংকে এবং বছর শেষে হাজার হাজার টাকা আমি পেয়ে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো প্রায় 10টার দিক থেকেই আমি ভিডিওটা শুরু করে দিলাম, কারণ সকালবেলা উঠে সমস্ত ঘরের কাজ কাম সেরে নিয়েছি। কারণ রাতের বেলা যেহেতু অনেক কাজই করে রাখি, সকালবেলা তেমন কিছু করতে হয় না। হালকা পাতলা কিছু কাজ করলে আমার মনে হয় যে আমার কাজগুলো শেষ হয়ে গিয়েছে। আর এখন আসলাম ব্যালকনিতে, কারণ একটা গাছ এত বড় হয়েছে তাই মনে করেন এক এক দিক থেকে হেলে দুলে পড়ছে। সেই গাছটি আজকে একটু সুন্দর করে একটু গুছিয়ে নেব। আর এখানে দেখেন এই ফুলটা মাশাআল্লাহ এত ভালো লাগে আমার কাছে, গোলাপি কালারের গোলাপি না, এটাও হয়েছে বেগুনি কালারের ভিতরে, খুবই সুন্দর ফুলটা, আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে। আর বাহিরের সাইডে সব ডালপালাগুলো বাহিরে গিয়েছে, আর ওখানেই কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলগুলো হচ্ছে। যে গাছটার কথা বলছিলাম সে গাছটা এখন নামিয়ে নিলাম, কারণ কি অনেক পাতাগুলো কিন্তু নিচের অংশ মরে গিয়েছে, সেগুলো একটু সুন্দর করে মনে করেন যে পরিষ্কার করে নেব। আর এই হ্যাঙ্গারের মতো এইটাও কিন্তু খুলে ফেলবো, দেখি খোলার পরে কি হয়। আর এখন এটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেব, কারণ এই হ্যাঙ্গারটা আমি খুলতে পারিনি। গাছটা এত বড় হয়েছে কি বলবো, যখন আমি হ্যাঙ্গারটা একটা খুলেছি তখনই দেখি কি মানে গাছটা হেলে পড়ে যাচ্ছে। তাই ভাবলাম যে না, এই গাছটা যেহেতু মানে ডালটা খুবই নরম, আর আমি কি দিয়ে বা আটকাবো, এই কারণে আর হ্যাঙ্গারটা আমি খুলিনি, যতটুকু আছে অতটুকুর ভিতরে আমি রেখেছি। হ্যাঙ্গারটা খুলতে লেগে আবার আমি লাগিয়ে দিয়েছি। আর এই তো দেখেন, যখনই আমি হ্যাঙ্গারটা খুলবো না তখনই দেখবেন কি ওই গাছটা মানে এমনিতেই হেলে পড়ছে। তাই ভাবলাম যে এটা না খোলাটাই ভালো, যতটুকু হচ্ছে এটা। এ তো দেখতেই পাচ্ছেন যে আমি এই হ্যাঙ্গারে এক অংশটা আমি খুলেছি, আর দেখছি যে গাছটা খুবই পড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল যে গাছটা মনে হয় ভেঙেই যাবে, কারণ অনেক নরম মনে করেন যে এটার ডালগুলো, এই কারণে আর আমি খুলিনি, তাড়াতাড়ি করে আবার লাগিয়ে দিয়েছি, কারণ এত বড় গাছ যদি মটর করে ভেঙে যায় তাই ভয় আমি আবার লাগিয়ে দিয়েছি। এখন ভাবছি যে এটা যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু নিচে কিছু কিছু অংশ মরে গিয়েছে, সেগুলো এখন ছেটে বেছে নিচ্ছি।
যে টপিক নিয়ে কথা বলছিলাম সেই টপিক নিয়ে কথা বলি, না হলে আপনারা বোর হয়ে যাবেন যে থাম্বনেলে দিয়েছে একটা বলছে আর একটা। সংসার জীবনটা অনেক কঠিন, যদি একটু বুদ্ধি আর হিসেব করে আমরা চলতে পারি তাহলে দেখবেন কি সংসার জীবনটা অনেকটাই সহজ হয়ে যায়। হ্যাঁ, আমাদের হাজব্যান্ডের অল্প ইনকাম, সেই ইনকাম থেকে আমাদেরকে কিন্তু বাঁচতে হবে এবং সুন্দরভাবে পরিচালনা করতে হবে। অল্প ইনকামে আমরা অনেক সময় দেখা যায় যে অনেকটা হিমশিম খেয়ে পড়ি, আমাদের কোনো কিছু হয় না, বরঞ্চ আয়ের চাইতে ব্যয়টাই আমাদের বেশি হয়ে যায়। তা সব সময় চেষ্টা করব যে আমাদের বাড়তি অতিরিক্ত খরচগুলো আছে সেগুলো যদি আমরা একটু কমিয়ে আনি, দেখা যায় যে আমাদের এই সংসারে সামান্য টাকা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা চলতে পারি। অনেকের আছে হাজব্যান্ড 10,000, 7,000, 8,000 এবং কি 15,000, 20,000, 30,000 টাকা ইনকাম করে থাকে, কিন্তু সেখান থেকেও যা যেমন আয় তেমনই কিন্তু ব্যয়। আমরা যদি একটু চেষ্টা করি হাজব্যান্ডের অল্প বেতন, সেখানে যখন বেতনটা পায় তখন যদি আমরা খুব সুন্দর করে যদি একটা খাতা কলমে লিস্ট করি, কারণ আমাদের বাসা ভাড়াটা যা তাই কিন্তু দিতে হবে, কারেন্ট বিল, তারপর ডিশ বিল, ওয়াইফাই লাইনের বিল, ছেলেমেয়ের স্কুলের পড়াশোনার বিল, এগুলো যা আমার কিন্তু তাই দিতে হবে। তাই সব কিছুই কিন্তু আমরা একটা লিস্টের আকারে যদি করি তাহলে দেখা যায় যে আমাদের কাছে সব কিছু সহজ হয়ে যায়। কারণ আমাদের বিশেষ করে আমরা দুইটা টাকা কিন্তু আয় করতে পারি আমাদের বাজার খরচ থেকে এবং আপনি আমাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা থেকেও কিন্তু আমরা অনেক কিছুই টাকা পয়সা আয় করতে পারি। আমরা কিন্তু বাসা ভাড়া, ছেলেমেয়ের পড়াশোনা, ওখান থেকে কিন্তু আমরা এক টাকাও আয় করতে পারি না। আমরা যে টাকাটা আয় করব শুধু আমরা খরচ মনে করেন আমাদের খুচরা বাজার, শুকনা বাজার, তারপর আমাদের যে চাহিদাগুলো আছে সেখান থেকেই কিন্তু আমরা আয় করে থাকি। তাই সেখান থেকেও আমরা কিন্তু যদি একটা লিস্ট করি যে আমার মাছ মাংসের বাজার যদি হয় আমার মনে করেন এক সপ্তাহ, আমরা কিন্তু অনেকে আছে যে এক মাসেরও মাছ মাংসের বাজার করে থাকে, আবার অনেকে আছে যে সপ্তাহ সপ্তাহে করে থাকে। তাই যদি আমরা ওই মাছ মাংসের বাজারটাও লিস্ট আকারে করি, তারপর আবার খুচরা বাজার, যেটা আমাদের খুচরা বাজার সেটা যদি আমরা মনে করি যে না মাসের শুরুতেই আমরা করে ফেলবো, কারণ শুকনা বাজারটা মাসের শুরুতেই করলেই আমার মনে হয় বিশেষ করে বেশি ভালো হয়।
যেমন
চাল, ডাল, আটা, চিনি, লবণ, তারপর কিন্তু আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যেগুলো আছে শুকনা বাজারগুলো নিত্য প্রয়োজনীয় ইত্যাদি আমরা কিন্তু শুরুতেই মাসের শুরুতেই যদি কিনে ফেলি তাহলে দেখা যায় যে প্রত্যেক সপ্তাহ বা প্রতিদিন একটা ঝামেলা থাকে না, কারণ এটা হিসেবের ভিতরে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়।
আ।
আমরা ওখান থেকেও কিন্তু অনেক টাকা আমরা সেভ করতে পারি। আমি তো বললামই আমরা কাঁচা বাজার শুকনা বাজার থেকে আমরা অনেক টাকা সেভ করতে পারি। তারপর যেটা মাছ মাংসের বাজারটা বললামই তো, কেউ সপ্তাহ সপ্তাহ করে রাখে, আবার কেউ কিন্তু মাসেরটা করে ফেলে একবারে, সেটাও ভালো হয়। আর কেউ মনে করে যে না, সপ্তাহে সপ্তাহে কিনলে দেখা যায় যে টাটকা আমরা খেতে পারবো, তাই কেউ আছে মাছ মাংসের বাজারটা সপ্তাহে করে ফেলে। সেখান থেকেও যদি আপনি চান অনেক টাকাই সেভ করতে পারেন, কারণ যেমন আয় তেমন। আপনি যদি মনে করেন যে আমরা চারজন পাঁচজন ফ্যামিলি, এখান থেকে যদি আমরা অল্প অল্প করে একটু হিসেব করে চলি, তাহলে দেখবেন কি অনায়াসে অনেক টাকাই আপনি সেভ করতে পারবেন। আর কাঁচা বাজারগুলো যদি আমরা একসাথে এক সপ্তাহটা করে ফেলি, সেখানেও কিন্তু আপনি অনেক টাকা সেভ করতে পারবেন। আজকে কিছু দেখেন আমি ফল নিয়ে আসছি, সেই ফলে থেকে আমি 100 টাকা আমার সেভ হয়েছে, তাই সেই টাকাটাই কিন্তু আমি ব্যাংকে রেখে দিলাম। কারণ ব্যাংক এমন একটা জিনিস ঘরের, আপনি মনে করেন যে আপদ বিপদের বন্ধু হয়ে থাকে। আর আমার এই ব্যাংকটা আমি অনেক দিন ধরেই আমার কাছে আছে, কারণ নতুন একটা ব্যাংক, এটা আমার প্রায় 3-4 মাস হয়ে গিয়েছে। আমি কিন্তু যখন যা পারি মাসের শেষের দিক দিয়েও যদি আমার যে টাকাটা সেভ থাকে 2000 3000 সেই টাকাটাও কিন্তু আমি রেখে থাকি। আবার প্রতিনিয়তই যখন বাজার করি না, তখন যদি কিছু টাকা থাকে সেই টাকাটাও কিন্তু আমি 200 300 100 এবং কি 50 টাকা 10 টাকা থাকলেও আমি রেখে দিই। কারণ কি যখন আমার লাগবে, দেখা যায় অনেক সময় ভালো কাজে কিছু টাকা লাগে, আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহ না করুক কখনো দেখা যায় যে অনেক খারাপ কাজেও টাকা লেগে যায়। তাই এই ব্যাংকটা হয়েছে আমাদের আপদ বিপদের বন্ধু। তাই আমরা এটাই বলবো যে সবাই যদি একটু হিসেব করে চলি, হাজব্যান্ডের অল্প ইনকাম, সেখান থেকে যদি একটা সুন্দর একটা বেতন পাওয়ার সাথে সাথে একটা লিস্ট করি, তাহলে দেখা যাবে যে মাসের শেষের দিক দিয়ে একটা ভালোই মনে করেন যে একটা টাকা আপনি জমাতে পারবেন 2-3 হাজার টাকা। আবার খুচরা বাজার থেকেও কিন্তু আপনি 200-100 টাকা করে জমাতে পারবেন। বললামই তো, যার যেমন আয় তেমন। আপনি 2-3 হাজার টাকা আপনার জমানোর কোনো দরকার নেই, কারণ আপনার সংসার চলছে না। আপনি 50 টাকা রাখেন এক মাসে, বা 100 টাকা, 200 টাকা, 500 টাকা এভাবে রাখেন। দেখবেন কি বছর শেষ হলে যখন ব্যাংকটা ভরে যাবে, তখন মনে করেন ব্যাংকটা ভাঙলে এত খুশি লাগবে যে আপনি মনে করেন যদি আপনার 10,000 20,000 টাকাও হয়ে থাকে, তারপরও এই টাকাটা কে দেয়, আমি খুব কষ্ট করে এ টাকাটা জমিয়েছি বা আমার হাত খরচের টাকা থেকে আমি জমিয়েছি। তখন দেখবেন মোটা অঙ্কের একটা টাকা কিন্তু আপনার হাতে এসে পড়বে, তখন আপনার কাছে অনেক ভালো লাগবে। আমি প্রায় সময় এমন করি, আমার ব্যাংকটা যখন ভরে যায় তখন আমি ভাঙি, ভাঙার পরে আমি দেখি যে না আমার 20,000 30,000 40,000 এরকম টাকা হয়, আমার কাছে এত ভালো লাগে, তখন মনে হয় নিজের ছোট ছোট শখগুলো পূরণ করে থাকি। আবার দেখা যায় অনেক কাজে লেগে যায়, ভালো কিছু কাজে লেগে যায়, সেই কাজেও কিন্তু ব্যবহার করতে পারি। তা আপনার যেমন আয় তেমনভাবেই যদি আপনি টাকাটা জমান, তাহলে দেখবেন কি অনায়াসে অনেক টাকাই জমাতে পারবেন। অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এইভাবে করে যদি একটু টাকা জমান, তাহলে দেখবেন যে আপনার নিজের কাছেও ভালো লাগবে এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও যদি এই পরামর্শগুলো দেন না, দেখবেন কি তারাও ভালোভাবে সুন্দরভাবে চলতে পারবে। অনেকের হাত বড়, পারে না অনেক কিছু রাখতে, আবার অনেকের অনেক কিছুই করতে পারে অল্প আয় থেকে। অনেক কথাই বললাম, তাই এখানে পেঁপে খাচ্ছিলাম। মাশাআল্লাহ, পেঁপেটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মিষ্টি। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।